সামনে যেহেতু বিয়ের মরশুম চলছে, তো সেই কারণে আজকে তোমাদের একটা বেনারসি কাইন্ড অফ একটা শাড়ি দেখাবো, যেটা আমি পরে রয়েছি। দেখতে কিন্তু পুরো বেনারসির মতো লাগছে, কিন্তু শাড়িটা বেনারসি নয়। এটাই যাচ্ছে হচ্ছে শাটিনের উপরে, পুরো বেনারসির স্বাদ তোমাদের মিটাবে, প্লাস লাইট ওয়েট কমফোর্টেবল, ঠিক আছে? আমি এই শাড়িটা এইভাবে পরেছি ঠিকই, তোমরা চাইলে ছেড়েও পরতে পারো, অপূর্ব লাগবে। আর যেহেতু এটা শাটিনের উপরে রয়েছে, তো কতটা সফট সেটা তোমরা সবাই বুঝতে পারছো। চলো দেখানো স্টার্ট করি। এটার ছটা কালার রয়েছে, আমি একটা পরে রয়েছি। আমি যেটা পরে রয়েছি এটার কালারটা যাচ্ছে তোমার হচ্ছে ওই নিয়ন গ্রিন যেটাকে বলা হয়, পার্টিকুলার নিয়ন গ্রিন কালারই রয়েছে। ফটোতে যেমন দেখছো সেম পাবে, কোনো আলাদা নেই। আর এই যে লুকসটা দেখছো, তোমরা কিন্তু এভাবেও পরতে পারো, দুর্দান্ত লাগবে দেখতে। চলো এগুলোর এবার তোমাদের প্রত্যেকটা কালার দেখাই। সেকেন্ড যে কালারটা দেখাবো, কালারটা কিন্তু যাচ্ছে পুরো স্কাই কালার। তোমরা সবাই এই কালারটা খুব পছন্দ করো। আর যারা একটু এজের রয়েছো, ভাবছো যে মা পরবে বা কাকিমা পরবে, জেঠিমা পরবে, এই কালারটা কিন্তু তোমরা নিতে পারো, সবাইকে মানাবে। আচ্ছা, দামটা প্রথমে বলে দিই, 1650 টাকা, একদম রিজনেবল রয়েছে। একটা বেনারসি এই দামে কখনোই হয় না। তো এই রয়েছে কিন্তু সুন্দর একটা শাড়ি। দেখো, সামনে যেহেতু বিয়ে বাড়ি চলছে, বিয়ে বাড়ি স্পেশাল স্পেশাল শাড়ি কিন্তু দেখাতেই হবে। এই যাচ্ছে হচ্ছে আঁচলের পোর্শনটা। আমি এই শাড়িটা যেদিন ঢুকেছে, আমি এই কালারটা দেখে জাস্ট ফিদা হয়ে গেছি যে এই কালারটা আমার এত ভালো লেগেছে। এই কালারগুলোও সুন্দর, তোমাদের যার যে কালারটা ভালো লাগবে নিয়ে নিতে পারো। এই যাচ্ছে হচ্ছে সুন্দর একটা পাড়ের ডিজাইন। পাড়ের ডিজাইনটা দেখো কতটা ভালো লাগছে দেখতে। আর এই যাচ্ছে হচ্ছে সুন্দর একটা আঁচল, আঁচলেও কিন্তু ঠাসা কাজ রয়েছে, প্রচন্ড সফট মেটেরিয়াল। আর এই যাবে হচ্ছে অল ওভার বডি, বডির বুটাটা কিন্তু মিডিয়াম সাইজের মধ্যে রয়েছে। এই যাচ্ছে সুন্দর একটা বুটা। চলো এটা যে কোল আঁচলটা রয়েছে সেটা দেখাই। দেখো এই সাইডে কিন্তু কোল আঁচল রয়েছে। আমি শাড়িটা মেনলি পরেছি তোমাদেরকে পুরো সুন্দর করে ডেসক্রাইব করার জন্য, যাতে কোল আঁচলটাও তোমরা এই সাইড থেকে পরলে যাতে এতটাই সুন্দর লাগে, সেই হিসেবে কিন্তু শাড়িটা রেডি করা। এই যাবে হচ্ছে ফুল শাড়িটা। দেখো আমি তোমাদের ফুল শাড়িটা কিন্তু দেখিয়ে দিচ্ছি, কতটা সুন্দর জাস্ট দেখো। আর এই যাচ্ছে কোল আঁচলটা, ঠিক আছে? যেটা আমার শাড়িরও রয়েছে কোল আঁচলে, এটাও কিন্তু রয়েছে কোল আঁচল স্কাই কালারের মধ্যে। আর এই যাচ্ছে ব্লাউজ পিসটা। ব্লাউজ পিস নিয়েও কিন্তু কোনো কথা হবে না, দুর্দান্ত দেখতে। এই যাচ্ছে হচ্ছে সুন্দর একটা ব্লাউজ পিস। এই পার্টটা তোমরা হাতায় বসাতে পারবে। আর বডিটা কিন্তু এরকম একটু ঢেউ ঢেউ শেপের মধ্যে কিন্তু রয়েছে, অপূর্ব সুন্দর দেখতে। প্রাইস আছে 1650, 1650 টাকা। ঝটপট করে স্ক্রিনশট নাও আর বুকিং করো, যার যেটা ভালো লাগবে বুকিং করবে। আচ্ছা, বিয়ে বিয়ে এত বলছি, তার লাল না দেখালে কি করে হয়? দেখো সেই মিষ্টি একটা লাল কালার, ঠিক আছে? দেখো লাটকান দেখলেই বুঝতে পারবে যে সুন্দর মিষ্টি লাল কালার। এটা কিন্তু প্রপার সিঁদুরের টকটকে লাল না, একটা মিষ্টি রেড কালার রয়েছে। দেখো এই যাচ্ছে হচ্ছে ফুল শাড়িটা। এটা নিয়ে কোনো কথা হবে না, তোমরা নতুন বউকে এই সুন্দর একটা শাড়ি গিফট করতে পারো, দুর্দান্ত লাগবে। বা ভাত কাপড়ের অনুষ্ঠানের জন্য এরকম সুন্দর একটা শাড়ি নিতে পারো, আইবুড়ো ভাতের জন্য নিতে পারো, এমনকি তুমি যদি সেজে গুজে বিয়ে বাড়ি যাও তার জন্যও কিন্তু নিতে পারো এই সুন্দর একটা শাড়ি। খুব সুন্দর একটা কালার, মিষ্টি কালারের মধ্যে যাচ্ছে। প্রাইস 1650। আমাদের সিওডি সিস্টেম কোথাও অ্যাভেলেবেল নেই, তোমাকে অনলাইন পেমেন্ট করে বুকিং করতে হবে। এই যাচ্ছে কোলাচুলটা। আর এই যাচ্ছে হচ্ছে সুন্দর একটা ব্লাউজ পিস, ঠিক আছে? সেকেন্ড কালারও তোমাদের দেখিয়ে দিলাম। প্রত্যেকটা কালার সুন্দর, দেখার পরে না নিজে কনফিউজড হয়ে যাবে কোনটা আমি নেব।
এবার দেখাচ্ছে একটা প্রপার গ্রিন কালার, এটার সাথে কোনো ডুয়েল টোন নেই, সিঙ্গেল টোনের মধ্যে একটা প্রপার গ্রিন যেটাকে বলা হয় সেই গ্রিন কালার। চলো এটাও আমি খুলে দেখাই। এই যাচ্ছে হচ্ছে আঁচলের পোর্শনটা, দেখো কি না সুন্দর দেখতে। আরো মেন ভালো লাগছে কেন বলো তো, এই যে শাড়িটা রয়েছে, শাড়ির মিডিলে যে মিনাগুলো রয়েছে এগুলো কিন্তু একটু ডিপ শেডের রয়েছে, সেই কারণে আরো বেশি ভালো লাগছে দেখতে শাড়িগুলো। প্রত্যেকটা শাড়ি ভালো লাগছে। এবার পছন্দটা তোমাদের উপরে, কার কোন কালারটা লাগবে। আমি বলবো এই শাড়িগুলো কিন্তু একদম মিস করো না, লেটও করো না বুকিং করতে, ঠিক আছে? লেট করলে কিন্তু বড্ড মুশকিল হয়ে যাবে। বিয়ে বাড়ি অলরেডি সবার চলছে, আর যারা ভাবছো আমাদের জানুয়ারিতে বিয়ে বাড়ি আছে বা ডিসেম্বরের শেষে বিয়ে বাড়ি আছে, ডিসেম্বরে রয়েছে, যেহেতু এটা নভেম্বর মিডিল হয়ে গেল, ডিসেম্বরের শেষে রয়েছে বা জানুয়ারি রয়েছে, ফেব্রুয়ারি রয়েছে, তোমরা এগুলো কিন্তু অনায়াসে নিয়ে নিতে পারো, দুর্দান্ত দেখতে, ঠিক আছে? সরিয়ে দিচ্ছি। আচ্ছা, এবার একটা কালার দেখা, আমি জানি এই কালারটাও তোমাদের বেশ পছন্দ হবে, প্রপার একটা ওয়াইন কালার। সত্যি ওয়াইন কালারটা দুর্দান্ত লাগে, যা লাগবে লেট না করে কিন্তু বুকিং করতে হবে। দেখো এই যাচ্ছে হচ্ছে সুন্দর একটা শাড়ি, ঝটপট করে স্ক্রিনশট নাও আর বুকিং করো, ঠিক আছে? লেট কিন্তু করবে না, ঝটপট করে স্ক্রিনশট নেবে আর বুকিং করবে আমাদের বুকিং নাম্বার 7585003131 নাম্বারে। প্রপার একটা ওয়াইন কালারের মধ্যে দেখাচ্ছি, যেটা ভালো লাগছে বুকিং করে ফেলো। এই যাচ্ছে হচ্ছে বিপি পোর্শনটা। চলো লাস্ট কালার অপশন দেখাবো, যেটা রয়েছে তোমাদের কি বলে ময়ূরকণ্ঠী কালার, ঠিক আছে, বা তুতে কালার বলতে পারো। হ্যাঁ, ময়ূরকণ্ঠী কালার হলে ডুয়েল টোনে হয়, তুতে কালার হলে সিঙ্গেল টোনে হয়। তো এটা কিন্তু তুতে কালার রয়েছে, আর ভিতরে দেখো ডিপ কিন্তু একটা ব্লু শেড রয়েছে, বা নেভি ব্লুও বলতে পারো, যার জন্য শাড়িটা অপূর্ব লাগছে, আরো ফুটেছে খুব সুন্দর। দেখো এই যাচ্ছে কালারটা। যারা ভাবছো মাকে স্কাই কালার দেবো, আমি একটু ডিপ ব্লু নেবো, তারা এটা কিন্তু নিতে পারো। সিমিলার কালার কিন্তু ম্যাচিং ম্যাচিং, বেশ সুন্দর লাগবে দেখতে। প্রাইস আছে 1650, অনেকই রিজনেবল। যারা ওয়েস্ট বেঙ্গল থেকে দেখছো 1000 টাকার উপরে পারচেস করলে free shipping, out of West Bengal থেকে যারা দেখছো তাদের কিন্তু 1000 টাকার উপর পারচেস করলে ওয়েটের হাফ শিপিং লাগবে। মানে তোমরা যদি এই শাড়িটা ওয়েস্ট বেঙ্গল থেকে দেখে থাকো, শুধুমাত্র শাড়ির টাকাটা পেমেন্ট করতে হবে। এই যাচ্ছে কোল আঁচলটা, এই যাচ্ছে হচ্ছে বিপিটা। আর লেট কিন্তু করা যাবে না, ঝটপট করে বুকিং করতে হবে। আর হ্যাঁ, আমার শাড়িটাও যদি তোমরা বুকিং করতে চাও সেটাও অ্যাভেলেবেল রয়েছে, কিন্তু একটু ফাস্ট বুকিং করতে হবে। পিসেস বহুত কম রয়েছে, যে যত আগে বুকিং করবে সে তত তাড়াতাড়ি পাবে। আমার শাড়িটার কালার অপশনটা দেখেই নিয়েছো, প্রপার একটা নিয়ন গ্রিন কালারের উপরে রয়েছে। যাদের এরকম একটু ব্রাইট কালার খুব পছন্দ হয় একদম মিস করবে না, ঝটপট বুকিং করবে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে পরের দিন। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর BalikaBadhu র সাথে থাকবে। টাটা।